সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডাঙ্গা, নাটোর। আজকের সেশনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। চলো দেরি না করে আজ আমরা আমাদের পাঠে চলে যাব। তো আমাদের পাঠের শুরুতেই আজ কিন্তু আমাদের অনুশীলনী নিয়ে কাজ, অর্থাৎ এটি কিন্তু তোমাদেরই কাজ। তোমরা এই অনুশীলনের কাজগুলি করবে নিজে নিজে এবং আমার সাথে পরে তোমরা মিলিয়ে নেবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে আগে কাজগুলি এককভাবে করতে দিন। শিক্ষার্থীর কাজ শেষে দৈব চয়নের মধ্যে উপস্থাপন করে নিন এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নিতে বলবেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আমাদের অনুশীলনের কাজ শুরু করি। দেখো, এরকম কাজ কিন্তু আমরা ইতিপূর্বে করেছিলাম, সেই কাজটি তোমাদেরকে অনুশীলন হিসাবে আবার দেওয়া হয়েছে। তাহলে কাজটি তোমাদের জন্য খুবই ইজি। এখানে কি বলছে? এখানে বলা হচ্ছে যে নিচের সূচকগুলো নির্ণয় করো। তাই এখানে গুণ আকারে আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা কিন্তু এই কাজটি আগের সেশনেই করেছিলাম, আশা করি তোমরা কাজটি করতে পেরেছ। তো কাজটির প্রথমেই আমরা কি করব, দেখো এখানে আমাদের সেই সূচক দেওয়া আছে কত? আটের সূচক। কয়টা রাশি তোমরা নিশ্চয়ই গুনেছ। তাহলে সূচকের উপর কি দেব আমরা? আমরা সূচকের উপর কি দিব? আমরা সূচকের উপর কিন্তু আবার কি দিব? সূচক দিব। তাহলে কিভাবে লিখবো বলো দেখি। তাহলে আমাদেরকে লিখতে হবে আটের সূচক কত? আটের সূচক হলো চোদ্দ। এই সূচকের উপর আবার কয় কত দেব সূচক? যতবার গুণ তত, এক দুই তিন চার। তাহলে কয়বার লিখবো এখানে? এখানে কত লিখবো? চার। বিষয়টি ক্লিয়ার? এবার দেখো ছয়ের সূচক দুই, একবার, দুইবার, তিনবার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কয়বার গুণ হচ্ছে? এগারো বার। তাহলে এবার আমরা ছয়ের সূচক দুই, তার সূচক কত লিখব? ছয়ের সূচক দুই, তার সূচক কত দেব? এগারো, তাই না? যেহেতু এগারো বার, আমরা দিব এগারো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এরপরে দেখো চোদ্দোর সূচক তিন গুণ চোদ্দোর সূচক চার। তাহলে চোদ্দোর সূচক চার, চোদ্দোর সূচক তিন কয়বার আছে গুণ অবস্থায়? দুইবার। তাহলে কি লিখব? চোদ্দোর সূচক কত? তিন। এটি আছে কয়বার গুণ অবস্থায়? এক, দুই। আমরা এখানে কত দিব? দুই দিয়েছি, তাই না? এবার দেখো আঠারো সূচক নয়, একবার, দুইবার, তিনবার, চারবার। তাহলে কি লিখব? আঠারো সূচক নয়, তার সূচক কত? তার সূচক হচ্ছে এক, দুই, তিন, চার। আমরা দেব এখানে চার। আঠারো সূচক নয়, তার সূচক হচ্ছে কত? আঠারো সূচক আমরা একটু মুছে দিই। আঠারোর সূচক আমরা লিখতে পারি আঠারোর সূচক নয়, তার সূচক এক, দুই, তিন, চার। আমরা দিয়ে দিলাম চার। নিশ্চয়ই বুঝতে পারছো। এবার কিন্তু দেখো এখানে কিন্তু কোনো সূচকের রাশি, কিন্তু সূচকের গুণাকার বলেছে। তাহলে এটির সূচকীয় গুণাকার কি হবে? আমরা যদি এইটা একটু লিখি তাহলে দেখো সূচকীয় গুণাকার এটি কিন্তু দুইভাবে হিসাব করা যাবে। যেমন পাঁচ গুণ পাঁচ, এটার সূচক কত আছে? চার। এখন এই জায়গায় আমরা কিন্তু দুইভাবে লিখতে পারি। কিভাবে? দেখো পাঁচ গুণ পাঁচ, তাহলে পাঁচের সূচক কত দেওয়া যায়? দুই দেওয়া যায়। এর উপর সূচক কত? এর উপর সূচক চার। তাহলে কিন্তু এটি সরাসরি এইভাবে চলে আসলো। কিন্তু আমরা এটি এইভাবে না করে আমাদেরকে যদি আমরা এখন এইভাবে করি সেটি আমাদের জন্য বেশি ভালো। কীরকম? দেখো সূচক আছে দুইটার উপর, তাহলে সূচকগুলি আমরা কিভাবে দিয়ে লিখতে পারি? আমরা কিন্তু আলাদা করে দিয়েও লিখতে পারি। আমাদেরকে এইভাবেই লেখার কথা। সেটি হলো পাঁচের সূচক চার, কয়বার লিখব? দুইবার। যেহেতু পাঁচের গুণ পাঁচ, পাঁচ আমরা এই অবস্থা থাকলে কি সূচক যদি দুইটা গুণ অবস্থায় থাকে, একাধিক রাশির উপর যদি একই সূচক থাকে, ভেঙে এইভাবে গুণ আকারে লেখা যায়। আমরা লিখলাম। তাহলে এবার দেখো আমরা লিখতে পারি পাঁচের সূচক চার, ওই আগের নিয়ম অনুসারে কয়বার আছে? দুইবার গুণ আছে, তাই আমরা এখানে দিতে পারি দুই। তাহলে আমাদের কিন্তু এইভাবেই লিখতে হবে। এইভাবে লেখার চেয়ে এইভাবে লেখাটাই হবে আমাদের জন্য উত্তম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের অনুশীলনীর যে এক নম্বর কাজটি ছিল সেটি তোমরা বুঝতে পেরেছ। এবার চলো তোমাদের যে দুই নম্বর যে সমস্যাটি আছে এটিও কিন্তু আমরা শিখেছিলাম। দেখো তোমাদেরকে সেটি অনুশীলন হিসেবে দেওয়া হয়েছে। তাহলে কাজটি কি করব আমরা? দেখো এখানে কত আছে, তেতাল্লিশের সূচক আছে কত? এগারো। তাহলে এখন আমরা কি জানি যে সূচকের উপর সূচক থাকলে সেটি দিয়ে কি করে হয়? সূচকের সূচক গুণ। তার মানে এই যে সাত এবং এগারোর কি করতে হবে? গুণ। সাত এগারো কত হয়? তাহলে তেতাল্লিশের উপর সাত এগারো কত? সাতাত্তর। ঠিক। এবার আসো নিরানব্বই সূচক দুই, তার সূচক চার, তাহলে কিভাবে লিখব? তাহলে নিরানব্বই সূচক কত লিখবো আমরা? নিরানব্বই সূচক আমরা লিখতে পারি আমাদের বন্ধনীটা না দিয়ে আমরা এইখানে আগেরটা লিখে রাখি একটু। তেতাল্লিশের সূচক সাতাত্তর, আর এখানে হবে নিরানব্বই সূচক কত? নিরানব্বইয়ের সূচক চার দুগুণ আট, তার মানে এখানে দুটো গুণ, এখানে এই দুটার গুণ, এখানেও কোন দুটার গুণ, এই যে এই দুটার গুণ, তাহলে চৌত্রিশ আমার ভিত্তি, তার সূচক কত হচ্ছে তিন সাতটা একুশ। এরপরে দেখো এখানে মাইনাস আছে, থাকলো মাইনাস, আমরা দিয়ে রাখলাম বিয়োগ। এবার ঋণাত্মক দুই, তার সাথে দুই গুণন তিন, তাহলে ঋণাত্মক কত হচ্ছে তিন দুগুণ ছয়। এবার দেখো তেরোর সূচক তিন, তার সূচক হলো এক, তিন এবং এক যদি গুণ করি তাহলে কত হয় তিন একে তিন। আমরা সাধারণত এরকম এক না থাকলেও আমরা সেটিকে তেরো লিখলেও হবে, কিন্তু যেহেতু সূচক আকার বলেছে সংক্ষিপ্ত আকার, আমরা এখানে তেরো লিখতেও পারি, কিংবা সূচক আকারে যেহেতু বলছে সূচকের সংক্ষিপ্ত রূপ, সুতরাং আমাকে সূচক এক দিতে হবে। তো আশা করি তোমরা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার চলো আমরা আমাদের নেক্সট যে অনুশীলনী আছে সেটিতে যাই। এবার দেখো তোমাদের জন্য আরও একটি ছক আছে, খালি ঘরগুলো তোমাদেরকে পূরণ করতে বলা হয়েছে সঠিকভাবে। কি কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে সূচক, এখানে দেওয়া আছে গুণফল, এখানে আছে সূচকের ভাগ, এখানে আছে ভাগফল, এখানে আছে সূচক আকার, হ্যাঁ সূচকের সূচক আকার, এবং দেওয়া আছে সূচকের সংক্ষিপ্ত আকার। এই যে আমাদের এতক্ষণ অর্থাৎ আমরা এই সূচকের গল্পে যা শিখেছি তার বেশিরভাগই এখানে চলে এসেছে, সেইগুলি দিয়েই কিন্তু আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। তাহলে চলো আমরা ছকটি পূরণ করি। আমাদের দেখো প্রথমে কি আছে, আটের সূচক পাঁচ, এখানে কিন্তু কোনো সূচক দেওয়া নাই, কিন্তু এখানে গুণফল কত দেওয়া আছে, আটের সূচক দেওয়া আছে চোদ্দ। তাহলে এখানে আমরা কত লিখব? তাহলে এই পাঁচ আমরা জানি কি সূচক সূচক কি হয়, গুণ হয়, তাহলে সূচকটা আমরা কি লিখতে পারি? আমরা দেখো এখানে সূচকটা লিখতে পারি আটের সূচক পাঁচ, এখানে আটের সূচক তাহলে কত হবে চোদ্দ হইতে কত দরকার পাঁচ, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, অর্থাৎ নয়। তাহলে এখানে আমাদের সূচক হবে কত নয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। এরপরে দেখো আরেকটা, এখানে দেখো আরেকটি আছে, সেটি কি, এখানে দেখো দেওয়া আছে, এখানে চোদ্দ সূচক পনেরো দেওয়া আছে, এখানে কিছু দেওয়া নেই, কিন্তু এখানে বাইশ, তার মানে বাইশ থেকে চোদ্দ বাদ দাও, তাহলে কত হচ্ছে আমাদের এখানে হচ্ছে সাত। এবার এটাতে দেখো এখানে উনত্রিশ, তাহলে এখন এখানে কি, এখানে দেওয়া আছে, এটাও সূচক দেওয়া আছে, সূচক এখানে কিসের ফাঁকা রাখা হয়েছে, ভিত্তি দেওয়া নাই, তাই না? তাহলে ভিত্তিতে একই হতে হবে, তাহলে ভিত্তি কত হবে, আগে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তাহলে আমাদের কি হবে পাঁচ।
আমরা পাঁচ দিলাম। এরপরে দেখো এখানে কোনো ভিত্তি নেই, কিন্তু এখানে ভিত্তি কত দেওয়া আছে? সতেরো। দেখো এখানে ষোলো, দশ আর ছয় যোগ করে কিন্তু ষোলো ঠিকই আছে, কিন্তু এখানে ফাঁকা রাখা হয়েছে ভিত্তি। তাহলে ভিত্তি কত দিব? গুড, ভিত্তি দিব সতেরো। তাহলে আমরা দুই জায়গায় দিয়ে দিলাম সতেরো। এরপরে দেখো এখানে আঠারো আছে, কিন্তু এখানে কি রাখে নাই? এখানে কিন্তু আঠারো রাখে নাই। আমাদেরকে এই ঘরে কি দিতে হবে? আঠারো সংখ্যাটি দিতে হবে। তাহলে এটি কিন্তু আমাদের পূরণ হয়ে গেল। এভাবেই করেছো আশা করি। এবার দেখো এখানে ভাগ অবস্থা এবং ভাগ ফল দেওয়া আছে। ভাগ কি দেওয়া আছে লক্ষ্য করো, নয় ভিত্তি কিন্তু ঠিকই আছে, তাহলে ভাগ এখানে এই নয় সূচক কত হবে? তাহলে আটান্ন ছিল, তার থেকে কমে কত হয়েছে? একুশ। কমে মানে কি বিয়োগ করে বের করতে হবে, ভাগের সময় কি হয় বিয়োগ। তাহলে এই এইখানে যে আমার ভাজক আছে, ভাজকের সূচক কত হবে? তাহলে এখানে আটান্ন থেকে একুশ থেকে আটান্ন আমাদেরকে কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে যদি বাদ দেই তাহলে এখানে হচ্ছে সাত আর দুই পাঁচ, তাহলে হলো তিন দুই পাঁচ, তার মানে কত? আট সাত, তাহলে আটের থেকে সাত বাদ দিলে এক, পাঁচের থেকে তিন বাদ দিলে দুই, তার মানে এটি হবে সাঁইত্রিশ। এবার দেখো এখানে আসলেই একটু মনে হচ্ছে যে জিনিসটাতে ভুল আছে, উপরে হবে চারটা হবে উপরে, এখানে চার অর্থাৎ এগারো সূচক চার, এখানে আছে আট ভাগ, তাহলে কি করে পাবো? এবার কিন্তু এই সূচক দুইটা আমাদেরকে যোগ করতে হবে। যেমন এইটা দেওয়া ছিল, এইটা দেওয়া ছিল না, তখন আমরা এইটা থেকে বড়টা থেকে ছোটা বাদ দিছিলাম, আর এখানে সামনে বড়টা এটা বাইর করতে হলে কি করতে হবে? এই দুইটা কিন্তু যোগ করতে হবে, সামনেরটা বের করতে হলে এই দুইটা যোগ করতে হবে। অর্থাৎ ভাজ্য ভাজ্যটা যদি আমরা বের করতে চাই তাহলে যোগ করে বের করি। তাহলে এখানে চার এখানে আট, তাহলে এখানে কত হচ্ছে বারো। দেখো বারো থেকে যদি চার বাদ দাও তবেই তুমি আট পাবে। তাহলে এবার দেখো এখানে ভিত্তি আছে, এখানে ভিত্তি সেম আছে, কিন্তু এখানে ভিত্তি নেই, তাহলে ভিত্তিটা কত হবে? এখানে ভিত্তি হবে চার। বিষয়টি কি মজার না? এরপরে দেখো এইখানে এখানে বাহান্নর ভিত্তি আট আছে, সূচক আট আছে, এখানে বাহান্নর কোনো ভিত্তি দেওয়া নাই। এখানে বলছে বাহান্নর ভিত্তি হলো শূন্য, আসলে এই জায়গাটাও মনে হচ্ছে যে এখানে হবে শূন্য, বাহান্নর ভিত্তি হবে শূন্য। তাহলে কত হবে? ভিত্তি কখন শূন্য হয়? অর্থাৎ সেম ভিত্তি দিয়ে ভাগ করলে আমরা ভিত্তি কি পাবো? বিয়োগ করলে, অর্থাৎ আট থেকে আট বাদ দিলে কত পাবো? আমরা শূন্য পাবো। অর্থাৎ বাহান্নর ভিত্তি তখন কি হবে? জিরো হবে। এরপরে দেখো যে সংখ্যাটি আছে সাতচল্লিশের ভিত্তি আছে, সূচক আছে একুশ ভাগ সাতচল্লিশ, কোনো সূচক দেওয়া নাই, লেখছে বিয়োগ, অর্থাৎ ঋণাত্মক তিন। ঋণাত্মক তিন হলে আমাদের কি বুঝতে হবে? ঋণাত্মক তিন মানে কি? অর্থাৎ ভাজকের আমাদের কি সূচক কিন্তু বড়, যে যে কারণেই বিয়োগ করলে আমরা কি পাচ্ছি? ঋণাত্মক পাচ্ছি। তাহলে এখানে তিন বেশি, তার মানে একুশ থেকে একুশের সাথে তিন যোগ, তাহলে একুশের সাথে তিন যোগ করলে কত হয়? চব্বিশ, তার মানে এখানে চব্বিশ। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পারছো।
এখন দেখো এখানে সাতষট্টি, এখানে আছে সাতষট্টি, এখানে আছে দশ, আমার উনিশের সূচক আছে কত? ঋণাত্মক সাতান্ন। তাহলে এখানে আমাদের ভিত্তি কত হবে? ভিত্তি বের করা তো খুবই সোজা, দেখে দেখে খালি লেখা, ভিত্তি দেওয়া না থাকলে, তাই না? আমরা ভিত্তি দেখো সবগুলিতে উনিশ হতে হবে, তাহলে উনিশ। এরপরে দেখো তোমাদের জন্য রয়েছে সূচক আকার আর সংক্ষিপ্ত রূপ। এখানে আমরা কি পাই? এখানে দেখো চব্বিশ আছে, তাহলে সূচকের উপর সূচক কত হলে চব্বিশ, অর্থাৎ এই দুটো গুণ করতে হয়, তিনের সাথে কত গুণ করলে চব্বিশ, তাহলে এই চব্বিশকে তিন দ্বারা ভাগ করলেও পেয়ে যেতে পারো, তিন আষ্টে চব্বিশ অর্থাৎ আট। এখানে ঠিক একই কথা, এখানে কত গুণ করলে বারো হয়, ছয়ের সাথে দুই, অথবা ছয় এই বারোকে ছয় দ্বারা ভাগ করো তাও পেয়ে যাবা। এখানে ভিত্তি তো খুবই সোজা বলা, তাহলে চার এগারো চুয়াল্লিশ ঠিকই আছে, তাহলে ভিত্তি এখানে কত? ভিত্তি তিন, পাঁচের ভিত্তি চার, ঋণাত্মক ভিত্তি হলো কত, তার উপর ঋণাত্মক ভিত্তি পাঁচ, তাহলে এখানে কত হবে? দুইটা গুণ করলে কত হয়? মাইনাস আমরা কত দিব? কুড়ি। এখানে আমরা কত লিখবো? এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে মাইনাস অর্থাৎ ঋণাত্মক ঋণাত্মক গুণ করলে কিন্তু ধনাত্মক হয়ে যায়, সাত এবং দুই গুণ করলে হয় চোদ্দ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই ছকটিও তোমরা পূরণ করতে পেরেছিলে এবং কোথাও ত্রুটি থাকলে তোমরা আমার সাথে একটু মিলিয়ে নাও। এরম শুরু হলো কেন? গরম তারপরে ঠান্ডা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা একেবারে প্রায় আমাদের শেষের দিকে চলে আসছি, আর আমাদের সামান্য দু একটি সমাধান রয়েছে। এবার দেখো তোমাদেরকে একটি চিত্র দেওয়া আছে এবং তোমাদেরকে বলা হয়েছে এই সমস্যাটি তিন চার নম্বর সমস্যা। এটা এটি হচ্ছে কি, তোমরা নিশ্চয়ই কোভিড উনিশ মহামারী সম্পর্কে অবগত আছো। মারাত্মক ছোঁয়াচে এই মহামারীর কারণে পুরো পৃথিবী একটা বড় সময় স্থবির হয়েছিল। আমরা সেই মহামারী নিয়ে একটি গণনার একটি গণনার একটি গণনা করার চেষ্টা করব। ধরো একটি বাড়িতে তিনজন লোক আছে, তারা প্রত্যেকেই কোভিড আক্রান্ত হয়েছে। এখন হিসাব করে দেখা গেল তারা তিনজন প্রত্যেকেই একদিনে আলাদা আলাদাভাবে ন্যূনতম তিনজনকে আক্রান্ত করতে সক্ষম। আবার তাদের দ্বারা কি হয়, আক্রান্ত প্রত্যেকে আবার একদিনে আবার আলাদা আলাদাভাবে প্রত্যেকে ন্যূনতম কয়জনকে করে, তিনজনকে বা তিন ব্যক্তিকে কি করে আক্রান্ত করতে সক্ষম। এই ছিল হিসাবের মানে আমরা যে হিসাবটি করতে চাইলাম সেই হিসাবটি করব এইভাবে। তাহলে দেখো চিত্রে দেওয়া আছে কি, প্রথমে একজন, তারপরে সে একদিনে তিনজনকে করে, এই তিনজন আবার প্রত্যেকে আলাদা আলাদাভাবে তিনজনকে করে, এইভাবে চলতে থাকে। তাহলে এটি হলো প্রথম দিন, এটি দ্বিতীয়, এটি হচ্ছে তৃতীয় দিনের সংখ্যা। এখানে চতুর্থ এবং পঞ্চম দিন আছে, তোমরা নিশ্চয়ই বের করতে পারবে। রোগীর সংখ্যা এখানে দেখাই যাচ্ছে প্রথম দিনে এক, আক্রান্ত রোগীর সংখ্যা সূচকীয় আকার। তাহলে আমরা কি লিখি, সূচকীয় আকারটা একটু আমরা পরে লিখি। কেন লিখবো পরে সেটি বলছি। দ্বিতীয় দিন, তাহলে দ্বিতীয় দিন আছে তিন, তৃতীয় দিন, তৃতীয় দিন আছে নয় জন, তাহলে চতুর্থ দিন কত হবে? এই নয় জন যদি আরও বাড়ায় তাহলে কতজন হবে? তিন দিন, তাহলে তিন নং কত হবে? সাতাশ। আবার যদি পঞ্চম দিনে দেখো সাতাশকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হয়? তাহলে হচ্ছে তিন সাতাইশে একাশি, তাই না? এখন দেখো এদেরকে যদি সূচকীয় আকারে প্রকাশ করি, এখন দেখো আমাদের এখানে যে প্রত্যেকে কয়জন করে ন্যূনতম করে? তিনজন, এটি কিন্তু আমাদের হচ্ছে ভিত্তি। এই যে তিনজন, এই জন্যই কিন্তু আমি লিখিনি। তাহলে এইটাকে আমি প্রকাশ করব তিনের উপর কত সূচক? শূন্য, কারণ প্রথম দিন তো একজনই হয়েছে, ওইখানে ভিত্তি আমার অর্থাৎ সে কোনো সংক্রান্ত হয়েছে একজন, এই জন্য আক্রান্ত হয়েছিল একজন, এই জন্য তার কোনো সূচক আমরা এখানে নাই। এবার দেখো দ্বিতীয় দিনে তিনের সূচক তাহলে কত? এক। তৃতীয় দিনে তাহলে তিন, তৃতীয় দিনে দেখো তিনের সূচক পাচ্ছি আমরা কত? নয়, তাহলে তিন ত্রিকে নয়, তার মানে দুই। সাতাশ, ভিত্তি যদি তিন হয় তাহলে তিনের সূচক কত? তিন। যদি চতুর্থ দিনে তিনের সূচক হচ্ছে চার। দেখো একটি সূচকীয় আকারেই কিন্তু এই সংক্রমণটা চলেছিল। এটি তো আমরা এই হিসাব থেকে বুঝতে পেরেছি, তাই না? তাহলে এইভাবে যদি তোমাকে পঞ্চম ষষ্ঠ আরও বের করতে বলা হয় তাহলে তোমরা নিশ্চয়ই বের করতে পারবে, এবং তোমরা আশা করি এভাবেই বের করেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা আমাদের আরেকটি হিসাব আছে অনুশীলনীতে, সেটি হলো এই কাজগুলি কিন্তু আমরা গত সেশনে করেছিলাম। এখন দেখো দেওয়া আছে দশ হাজার, দেওয়া আছে এক লক্ষ, দেওয়া আছে দশ লক্ষ, এক কোটি, দশ কোটি। এই সংখ্যাগুলোকে কি গাণিতিক ভাষায় ছোট আকারে প্রকাশ করো। দেখো তো মূল সংখ্যা একের ডানে মোট কয়টি করে শূন্য রয়েছে। এবার সংখ্যাটিকে ছোট আকারে প্রকাশের পর যে সূচকীয় সংখ্যাটি পাওয়া পাও তার সাথে পূর্বের প্রাপ্ত শূন্যের সংখ্যার মাঝে কোনো সম্পর্ক পাওয়া যায় কিনা, আমরা এবার সম্পর্কটি খুঁজে বের করি। প্রথমে কত? এক হাজার। প্রথমে হলো দশ হাজার, আমাদের হলো দশ দশ হাজার, দশ হাজার মানে কত? একের পরে কয়টা শূন্য? চারটা না? একক দশক শতক, একক দশক শতক হাজার, দশ হাজার, চারটা শূন্য। এখন লক্ষ্য করো দশ হাজার লিখতে আমরা কয়টা শূন্য পাইলাম? চারটা শূন্য পেয়েছি। এখন বলা হচ্ছে যে এটা কি কি করতে হবে? গণিতের ভাষায় যদি ছোট আকারে, গণিতের ভাষায় কিভাবে ছোট করা যায়, কিভাবে প্রকাশ করলে? সূচকীয় আকারে, তাই না? আমরা যদি এটাকে সূচকীয় আকারে প্রকাশ করি, আমরা শিখেছিলাম না এক হাজারকে কিভাবে, আমরা কিন্তু অনেক করেছি, আমরা সংক্ষেপে যদি সেভাবে করি তাহলে এখানে দশ, আমরা একের পরে গুণ দিব দশ কয়টা? এক দুই তিন চারটা শূন্য, যে চারটা দশ, তাহলে এখানে লিখবো কত মনে আছে না? আচ্ছা, এরপরে দেখো এরপরে সংখ্যাটি কত? এক লক্ষ। এক লক্ষ কয়টা শূন্য? একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ কয়টা শূন্য আছে? দেখো এটাকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে কি এইভাবে লিখতে পারি না? দেখো তো এক দুই তিন চার পাঁচ, এক গুণ দশের সূচক পাঁচ। আবার আমরা এই এককে কিন্তু ইচ্ছা করলে উজ্জ্ব রাখতে পারি, অর্থাৎ দশের সূচক চার, দশের সূচক পাঁচ আকারে লিখতে পারি, এইভাবে লিখতে পারি, অথবা এটাকে কিন্তু আরো সংক্ষেপে লেখা যায় দশের সূচক শুধু চার, দশের সূচক শুধু কত? পাঁচ। আমরা কিন্তু এইভাবে লিখতে পারি, তাই না? এরপরে কত আছে? দশ লক্ষ গেল। এবার দশ লক্ষ, দশ লক্ষ মানে কি? দশ লক্ষ, তার মানে আরেকটা শূন্য বাড়বে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, তার মানে এক গুণন কয়বার দশ গুণ হবে? যতটা শূন্য ছিল ততবার হয় নাই, এক দুই তিন চার পাঁচ ছয় বার। এটিকে যদি সংক্ষেপে লিখি তাহলে কত? তাহলে দেখো এখানে প্রকাশ করলে আমরা কি পাচ্ছি সংক্ষেপে দশের সূচক ছয়। আরো যদি করি এক কোটি। আচ্ছা, আমরা যদি এক কোটিকে করি তাহলে এক কোটি আমরা কিভাবে করব? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এবার আসো, তাহলে এটাকে সূচকীয় কিভাবে লিখবা? তাহলে এক গুণ দশের সূচক কত লিখব? দশের সূচক লিখবো আমরা সাত। এগুলো তো আমরা করেছিলাম, মনে নাই? এরপরে দেখো এটাকে কত লেখা যায়? সংক্ষেপে লেখা যায় দশের সূচক সাত। এরপরে যদি আমরা লিখি দশ কোটি, তাই না? এবার লিখলাম দশ কোটি, তো দশ কোটি মানে কত? আর একটা শূন্য বাড়বে, এবার হবে আটটা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমরা দশ কোটি, দশ কোটি লিখলে আমরা কি লিখব? এক গুণ দশের সূচক কত? আট। তার মানে এটাকে আরো সংক্ষেপে লিখলে আমরা এইভাবে লিখতে পারি। এক সাধারণত প্রথমে থাকলে উজ্জ্বল রাখতে হয়। তাহলে সূচকীয় আকারে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি। এখন তোমাদের কাছে প্রশ্ন আরেকটি আছে যে আমরা যে সূচকীয় সংখ্যাটি পেলাম তার সাথে পূর্বে প্রাপ্ত শূন্য সংখ্যার মাঝে কোনো সম্পর্ক তোমরা পেয়েছো কিনা, এটি কিন্তু তোমাদের অবজারভেশন, তোমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে। তো কি কি লিখেছো পর্যবেক্ষণ করে দেখো তো। এখানে দশের সংখ্যা, এখানে শূন্য কাটা ছিল, সূচক আকারে যে প্রকাশ করলাম এর সাথে দেখো তো এই সংখ্যাটির মিল পাও কিনা। এখানে শূন্য চারটা, সূচকও চার, তার মানে এখান থেকে কি সিদ্ধান্ত নিতে পারি? আবার দেখো এখানে আছে, হুম, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা লক্ষ্য করো। এবারে এইটার সাথে লক্ষ্য করো, এই শূন্যগুলির সাথেও তোমরা এটা লক্ষ্য করো। দেখো কি আছে, প্রত্যেকটা দেখো যতটা শূন্য সূচক হলো দশের সূচক তত, তাই না? তাহলে এখন এরকম শূন্য একের পরে বা কোনো সংখ্যার পরে যতগুলি শূন্য থাকবে সেটা দেখে কিন্তু খুব সহজেই তুমি কিন্তু এইভাবে লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে আজকের অনুশীলনটা করলাম এই অনুশীলনই আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তোমাদের কাজের যে ত্রুটিগুলি ছিল তোমরা কিন্তু সেগুলো বুঝতে পেরেছ। তো আশা করি সবাই বুঝতে পেরেছো সুন্দরভাবে। এই ছিল আমাদের আজকের এই সেশন। তাহলে সবার সুস্বাস্থ্য এবং শুভকামনায় এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা এবং আবারও ধন্যবাদ।